আজ যারা লজিক্যাল ডিসক্রিপেন্সি অর্থাৎ হিয়ারিংয়ের জন্য ডাক পেয়েছেন বা পাচ্ছেন, তাদের সবচেয়ে বড় প্রশ্ন যে ওখানে কি প্রশ্ন করা হয় বা করবে। আজকের ভিডিওতে আমি একদম বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে বলবো। তো আপনারা যখন হিয়ারিংয়ে যাবেন, আপনাদের কী কী জিজ্ঞেস করা হতে পারে, আপনার নিজের নাম, বাবার নাম বা বর্তমান ঠিকানা, এইসব আপনাকে কিন্তু জিজ্ঞেস করা হতে পারে। তো আপনারা কেউ নার্ভাস হবেন না, ধীরে বলবেন। দ্বিতীয়ত, আপনাদের বাবা, মা, দাদু সাথে আপনার কী সম্পর্ক রয়েছে সেটা কিন্তু আপনাকে ডকুমেন্টে দেখে কিন্তু আপনাকে বোঝাতে হবে। দ্বিতীয়ত হচ্ছে কি যে আপনি যে সমস্ত ডকুমেন্ট দিয়ে বলতে পারে সার্টিফিকেটটা কার বা এই নামের সঙ্গে আপনার কী সম্পর্ক আছে, ঠিক আছে। নিজের ডকুমেন্ট আগে দেখাবেন, তারপরে আপনার প্যারেন্ট বা গ্র্যান্ডফাদার যার সাথে আপনার লিঙ্কেজ রয়েছে, ঠিক আছে, সেটা আপনি দেখাবেন। চতুর্থত কি যে অ্যাডমিট থাকলে নিয়ে যাবেন, সেটা অরিজিনাল নিয়ে যাবেন। সার্টিফিকেটগুলো, যে সমস্ত ডকুমেন্টগুলো নিয়ে যাবেন সেগুলো কিন্তু আপনি অরিজিনাল কিন্তু নিয়ে যাবেন। এবং পঞ্চম প্রশ্ন কী হচ্ছে যে আপনার যে আপনি নামগুলো দেখাবেন, আপনি জিজ্ঞেস করতে পারেন এই পাতার মানুষটির সাথে কী সম্পর্ক, আপনার ডকুমেন্টের সাথে যার সম্পর্ক আপনার জানতে চাইবে তার সাথে আপনার সম্পর্ক সেটা কিন্তু আপনি স্পষ্টভাবে জানাবেন। এবং ষষ্ঠত প্রশ্ন কি যে পুরো ঠিকানা এবং বর্তমান ঠিকানা, এই সমস্ত বিষয়গুলি কিন্তু ভালোভাবে বুঝিয়ে বলবেন। এবং জমির দলিল বা ব্যাংকের কাগজ যেগুলো আছে সেগুলোর সাথে আপনার কি কি নাম ঠিকঠাক রয়েছে বা কী ভুল রয়েছে যদি আপনার জিজ্ঞেস করা হয় তাহলে কিন্তু ভালো করে বলবেন। এবং গুরুত্বপূর্ণ সতর্কতা কি যে আন্দাজ করে উত্তর দেবেন না, তাড়াহুড়ো করবেন না, শুধু উপস্থিত হলেই হবে ভাববেন না। আপনাকে যে সমস্ত জিনিসগুলো বলা হবে সেগুলো শৃঙ্খলা বজায় রেখে ভালোভাবে তাদেরকে বুঝিয়ে বলবেন, ঠিক আছে। শেষ পর্যন্ত বলবো যে আপনারা যদি ডকুমেন্ট লিস্ট বা কী কী নিয়ে যেতে হবে, তো কীভাবে আপনাদের জেরক্স করতে হবে, কোন কোন ডকুমেন্ট আপনার অরিজিনাল নিতে হবে, এর পুরো ভিডিও কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা ফুল ভিডিওটি দেখতে পারেন। এখানে শেষ করছি। আবারও পরবর্তী নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করুন।